হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সবাইকে সাথে নিয়ে স্টার্ট করি। তো সকালবেলা কাজকর্ম মোটামুটি শেষ, আর এখানে ঠাকুরের জায়গাটা ভালো করে মুছে নিলাম, আর তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে উপর করে রাখলাম। তো চলো, প্রচণ্ড ঠান্ডা, এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বানাবো চা। তো ঠান্ডা একটু চা না খেলে হয় না, তো চা খাওয়ার কিন্তু নেশা নেই। চাটা অ্যাকচুয়ালি বাবার কাছ থেকে খাওয়া শিখেছি। তো অল্প অল্প করে খেতে খেতে কিন্তু ঠান্ডার দিনে চাটা বেশ ভালোই লাগে। তো এই যে চা কিন্তু বানানো হয়ে গেছে। আর আমার চা খাওয়া দেখে ছেলে হচ্ছে চা খাওয়ার জন্য বায়না করছিল, আর তো যাই হোক ওকে একটু খাইয়ে দিলাম। আর তারপরে এই যে মোটামুটি রান্নাবাড়ি কাজকর্ম কমপ্লিট। আর এখানে আমি স্নান করে ঘরে আসলাম এইমাত্র। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আর আমাদের এখানে আজকে একদমই রোদ ওঠেনি, আর সেই জন্য আমি স্নান করে ঘরে এসেই আগে চাদর গায়ে দিয়ে নিয়েছি। আর এই যে ছেলের হঠাৎ করে মনে পড়েছে ও চশমা পরবে, তো ওকে চশমা বের করে দিয়েছি ওরটা, কিন্তু ওর নিজেরটা পছন্দ নয়, ও ওর পাপারটা পরবে। তো অনেকক্ষণ ধরে বলছি যে তুমি তোমারটা পরো, কিন্তু ও কিছুতেই পরবে না। আর এদিকে তারপর জামা কাপড় কিছু শুকিয়েছিল, তো সেগুলোই ভাঁজ করছিলাম। আর ছেলের সাথে অনেক খেলা করছিলাম ওখানে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ও খাটের ওপর বসেছিল। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর তারপর এই যে ছেলে কিন্তু আজকে দুপুরবেলা ঘুম পাড়াতে পারিনি ওকে কিছুতেই। তারপর এই যে ও দোকানদার হয়েছে, তাই দাঁড়িপাল্লা নিয়ে এসেছে আর আমাকে জিজ্ঞাসা করছে, মা তুমি কি নেবে বলো, আমি তোমাকে দেব। ও অনেকক্ষণ ধরে এটা কাঁধে নিয়ে হাঁটার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছে না। আর এই যে বিকাল হয়েছে, আবার বুনু চলে এসছে। আর বুনুকে আজকে বলেছি, বুনু আজকে সুন্দর করে একটু নেল পালিশ পরিয়ে দিবি। তো অনেকের তো অনেক সুন্দর সুন্দর হাত পা, কিন্তু আমার তো একদমই নয় সেগুলো। তবুও যেটা আছে, যেটা ভগবান দিয়েছে, সেটা নিয়ে খুশি থাকতে হবে। তো সেটাকে একটু যত্ন করে রাখতে হবে। তো বুনু তো সুন্দর করে নখ সেপ করে তারপরে নেল পালিশ উঠিয়ে আবার নতুন করে নেল পালিশ পরে দিয়েছে। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, আমার বেশ ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এটা একটা হাস্যকর কথা যে নিজের পায়ের নখ মানুষকে দেখিয়ে কেমন লাগলো সেটা জানানোর। তো যাই হোক, তারপরে দেখো এই আমি আটা মাখছি, এবার ও আটার মধ্যে হাত দিয়ে দুষ্টুমি করতে চাইছে, কিন্তু সেটা তো করতে দিলে হবে না, সেই জন্য ওকে দোকানদার বানিয়েছি। আর ও একটা একটা করে শুনছে আর জিনিস আনছে।